হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। Bhaskar Nandini Biswas চ্যানেলে তোমাদের welcome জানাচ্ছি। এখন ভিডিওটা আমি সন্ধ্যেবেলা শ্যুট করছি বন্ধুরা, দেখতে থাকো। এখন আমি রেডি হয়ে চলে আসবো। এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে চলে এসেছি। আজকে আমি কোথাও একটা যাব, তোমাদের দেখাবো আজকে আমি কোথায় যাব। আর আমাকে কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে বলো তোমরা। যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা ছোট্ট করে লাইক করে দিও, আর একটা কমেন্ট করে দিও বন্ধুরা, প্লিজ। আর এখন আমি কোথায় যাচ্ছি তোমরা জানতে চাও আমি কোথায় যাচ্ছি? গেস করো আমি এখন কোথায় যাচ্ছি। এখন আমি বাড়ির থেকে বেরাচ্ছি, তোমাদের দেখাবো আমি এখন কোথায় যাচ্ছি। দেখো বাড়ির থেকে বেরিয়ে গেছি, এখন আমি আছি স্টেশনে। এই দেখো আমি স্টেশনে চলে এসেছি, স্টেশনে উঠে পড়েছি, একা একা আছি। আর আমার হাজব্যান্ডের সাথে হাসাহাসি করছিলাম, ওই জন্য হেসে দিয়েছি হঠাৎ। এই দেখো আমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আমি তো কখনো এরকম করে ক্যামেরা ধরিনি, তার জন্য ক্যামেরাটা ধরে বলছিলাম এখন যাচ্ছি। চলো দেখতে থাকো আমি এখন কোথায় যাচ্ছি। এই দেখো আমার হাজব্যান্ড আছে আর আমি আছি, দুজনে একসাথে একসাথে হাঁটতে হাঁটতে যাচ্ছি। দেখো, আর তোমাদের তো বললাম আমার হাজব্যান্ড তোমার কোনো ইয়েতেই আসে না, মানে ক্যামেরার সামনেই আসে না, ওর জন্য। এই দেখো আমি রেস্টুরেন্টে চলে এসেছি বন্ধুরা, আজকে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। এই দেখো আমার হাজব্যান্ড কীভাবে তাকাচ্ছে ক্যামেরা থেকে, আমিও তার জন্য বলছিলাম আমার ক্যামেরা থেকে কেমন তাকাচ্ছিলো, তোমাদের একটু দেখাচ্ছিলাম কেমন তাকাচ্ছিলো। এই দেখো আমি রেস্টুরেন্টে চলে এসেছি, রেস্টুরেন্টে তোমাদের ঘুরে দেখাচ্ছি কেমন দেখতে। ভালোই রেস্টুরেন্টটা, আমার ভালো লেগেছে সেখানে এসে। দেখাচ্ছি, একটু ঢং করে নিলাম রেস্টুরেন্টে এসে, ক্যামেরা বার করে কেউ ছিল না বলে তার জন্য একটু ঢং করেছিলাম। আর চাউমিন অর্ডার দিয়েছিলাম, চাউমিনটা চলে এসেছে। এই দেখো আমার হাজব্যান্ড খাচ্ছে, আমিও খাবো। তোমাদের দেখাচ্ছি। এই দেখো চাউমিন নিয়ে এসেছিলাম, দুজনে চাউমিনই খাচ্ছিলাম, আর আমি এখন খাবো চাউমিনটাকে। আমার খুব হাসি হয় চাউমিনটা খেলে। দেখতে থাকো, দেখো আমি চাউমিনটা খাচ্ছি, চাউমিনটা খাওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম, ও খাচ্ছে। এই দেখো চাউমিন খাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ। এবার আমি বেরিয়ে যাবো, রাস্তায় যাচ্ছি, মানে খাওয়া দাওয়া শেষ, আমি বাড়ি যাচ্ছি। বাড়ি যেতে যেতে এবার আমি রাস্তাটায় অন্ধকার তো, তার জন্য একটু কেটে দিয়েছিলাম ভিডিওটা। দেখো কেমন লাগছে তোমাদের কমেন্ট করে বলতে বলছিলাম, আর ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। এই দেখো বাড়ি চলে এসেছি, বাড়িতে এসেছি। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে বলো, আর ভিডিওটা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করে দিও। Bye bye, tata.